বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত তাহলে তো কোনো কথাই নেই। আমি বাচ্চাদের কথা মাথায় রেখেই বানিয়েছিলাম সবজি দিয়ে মুসুরির ডালের খিচুড়ি। তো চলো চটপট রেসিপিটি দেখে নিই। তার জন্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম নানা রকমের সবজি। কি সুন্দর লাগছে সব সবজি একসাথে, তাই না? আর আমার খিচুড়িতে চাল ও ডালের হিসাবে সবজি একটু বেশি নিয়েছিলাম। সবজিতে ছিল আলু, গাজর, পেঁপে, একটা পটল, বিনস, কুমড়ো। এবার একটা বাটিতে চাল আর তার সমপরিমাণ মুসুরির ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার গ্যাসে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়ে, প্রেশার কুকার গরম হলে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম এবং খুবই কম পরিমাণে সর্ষের তেলটা দিয়েছিলাম, যেহেতু বাচ্চারা খাবে তাদের কথা মাথায় রেখে বানিয়েছিলাম, তাই অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, ফাটিয়ে দিয়েছিলাম সামান্য যাতে না ছিটকায়। দিয়ে দিয়েছিলাম তেজপাতা, দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, সামান্য হলুদ এবং একটু নাড়িয়ে তারপর আমি তাতে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো এবং দিয়ে দিয়েছিলাম পেঁপের টুকরোগুলো। এবার একে একে আমি সব সবজিগুলো আস্তে আস্তে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো কখনোই আমরা খুব বেশি ভাজবো না, তাতে সবজির যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয়ে যাবে। সেটা মাথায় রেখে আমি খুব অল্প পরিমাণে নাড়িয়ে নিয়ে তাতে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম এবং খুবই অল্প পরিমাণ পেঁয়াজ কুচানো তাতে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম সামান্য নুন, দিয়েছিলাম হাফ টমেটো কুচি। এবার একটু নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তাতে সামান্য জিরে গুঁড়ো আমি মিশিয়ে দিয়েছিলাম। এবার আমি যে চাল আর ডাল ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম সেটা এবার আমি প্রেশার কুকারে আস্তে আস্তে ঢেলে দেবো। এবার আমি প্রেশার কুকারে সমস্ত সবজির সাথে চালে ডালে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেই কত ভালো লাগছে। তোমরা চাইলে এতে আরও সবজি অ্যাড করতে পারো, যেমন মিষ্টি আলু, মটরশুঁটি। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা তোমরা চাইলে হাঁড়িতেও করতে পারো। আমি প্রেশার কুকারে করেছিলাম, এতে তাড়াতাড়িও হয়। আর আমি এতে দিয়ে দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম এবং গ্যাসটা অন করে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে গ্যাস অফ করে রেখেছিলাম এবং যতক্ষণ না নিজে থেকে প্রেশার কুকারটা খোলে সেই পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। দেখো আমাদের খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর বেশি ফোটানোও যাবে না, কারণ এতে খিচুড়িটা জমে যাবে। এবং আমি যেহেতু বাচ্চাদের কথা মাথায় রেখে খিচুড়িটি করেছিলাম, তাই খুব অল্প পরিমাণ তেল মশলা ব্যবহার করেছি। তোমরা বড়রা খেলে এতে ঝাল, পেঁয়াজের পরিমাণ এবং মশলা অবশ্যই বাড়িয়ে নেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা।